তো আমার দুই মিনিট পরে আমি ফিরে আসছি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে খুব মজার এবং মানে খুবই লোভনীয় একটা রেসিপি করে দেখিয়ে দেবো। আর সেটা হচ্ছে ব্রিগেড মাছের মাথা দিয়ে আমি একটা মজার মুড়িঘন্ট করে দেখিয়ে দেবো। আর সেটা হচ্ছে হলো মাসকলের ডাউল দিয়ে। তো মাছগুলোকে মাথাগুলোকে দেখেন আমি কতটা সুন্দর করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় এক কাপের একটু কম পরিমাণে মাসকলের ডাউল নিয়েছি, কারণ মাসকলের ডাউল যখন আমি পানি দিয়ে গুলিয়ে নেব তখন মানে অনেকখানি হবে, আর রান্না করার পরে তো আরো অনেকখানি হবে। তা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি মাসকলের ডাউলটাকে, এর ভিতরে আমি পানি দিয়ে গুলিয়ে নেব। আমি এখন নর্মাল পানিটা দিয়েই মাসকলের ডাউলটাকে গুলিয়ে নেব। আর এই ডাউলটা আমার ভাঙা ডাউল, আমি ভাঙিয়ে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, কারণ এই ডাউল যদি ভাঙিয়ে নর্মাল ফ্রিজে না রাখা যায় তাহলে কিন্তু আস্তে আস্তে এমনি মানে নর্মাল ভাবে রেখে দিলে পারে ডাউলের ভিতরে আস্তে আস্তে পোকা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি কখনো ভাঙিয়ে থাকেন এই ডাউলটা তাহলে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আমি এইভাবে করে গুলিয়ে ডাউলটাকে রেখে দিব। এখন আমি চলে যাবো চুলায়। ভিউয়ার্স, আমি চুলায় একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে তেলটা গরম হয়ে গেছে। আর আমি মাছটাকে দেখেন হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আমি মাথাটাকে হালকা একটু ভেজে নিব। তো ভিউয়ার্স, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি অলরেডি মাছগুলো উল্টিয়ে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। খুব সাবধানে ভাজতে হবে, নাহলে কিন্তু ছিটে ছিটে একদম গায়ে লেগে যেতে পারে। আমি বাকি মাছগুলো এভাবে ভেজে নেবো। তো ভিউয়ার্স, আমার একে একে দেখেন সবগুলো মাছের মাথা ভাজা হয়ে গেছে। আমার কড়াইয়ের ভিতরে মাছ ভাজার যে তেলটা, সেই তেলটাই আমি নিয়েছি। আর এখানে পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা সুন্দর করে গোল্ডেন কালার হয়ে গেছে ভাজা ভাজা। এখন আমি আস্তে আস্তে করে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আদা বাটা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো জিরে বাটা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো রসুন বাটা নিয়ে নিচ্ছি। আমার আর কোনো বাটা মশলা লাগবে না এখানে। মশলাটাকে এক থেকে দেড় মিনিট কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে এর ভিতরে গুঁড়ি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ি নিয়েছি এক টেবিল চামচ, এক গুঁড়ো নিচ্ছি হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়ি নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে, যেটা এখানে হলুদটা অনেক বেশি রং, তো সেক্ষেত্রে আমি অল্প পরিমাণে হলুদটা নিয়ে নিলাম। লবণ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে টমেটোটাকে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। তারপর দিলে পরে মানে টেস্টটা আর একটু বেশি লাগে। তো এইভাবে করে আমি টমেটোটাকে একদম এক থেকে দেড় মিনিট কষিয়ে নিব। টমেটো দিয়ে কষানো হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আলতো আলতো করে নেড়ে দিতে হবে। আমি এখন গরম পানিটাকে অ্যাড করে দিচ্ছি। এইভাবে আমি পানি দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মাছটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো ভিউয়ার্স, দেখেন আমার মাছটা কিন্তু অলরেডি কষানো হয়ে গিয়েছে। আমি মাছটাকে তুলবো না, আমি এর ভিতরেই ডাউলটাকে দিয়ে দিচ্ছি। আর ডাউলটা কিন্তু আমি অলরেডি পানিতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, দেখেন। এখন আমি ডাউলটাকে ঢেলে দিচ্ছি। সবসময় ডাউলটা গুলিয়ে ঢেলে দিবেন, তাহলে কি হবে, দলা পাকিয়ে যাবে না। কারণ এই ডাউলও কিন্তু দলা পাকিয়ে যায়। দিয়ে আলতো করে একটা নাড়া দিয়ে দিবেন, বাস। আর এর ভিতরে পানির কোনো প্রয়োজন নেই। এখন আমি এর ভিতরে দুটি তেজপাতা আর কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার আর কোনো মশলা লাগবে না। আমার যখন মাথাটা রান্না হয়ে যাবে তখন আমি জাস্ট বাগার দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমার আর পানি লাগবে না। এখন আমি আমার ডাউলটাকে সুন্দর করে ঢেকে দিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি জাল করে নেব। পাঁচ ছয় মিনিট পরে আমি ফিরে আসছি। আমার কিন্তু ডাউল দিয়ে মাথাটা অলরেডি হয়ে গেছে প্রায়। এখন আমি বাগারটা দেবো। বাগার দেওয়ার আগে আমি এর ভিতরে কিছু ধনে পাতা নেবো। এটা হচ্ছে হলো বিলাতি ধনে পাতা। জাস্ট একটু আমাদের ধনে পাতাটা দিলে মুড়ি ঘন্টর মধ্যে খুবই ভালো লাগে। কাঁচামরিচ একটু কেটে রেখেছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বাগারের প্রসেসিং এ চলে যাচ্ছি। তো আমি চুলায় একটা কড়াই নিয়েছি, তার ভিতরে তেলটা গরম হয়ে গেছে। আমি কিছু মরিচ দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ। মরিচটাকে লাল করে ভেজে নেবো। আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি কিছু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ আর রসুন গুলোকে দিয়ে দিচ্ছি, তো গোল্ডেন কালার করে ভেজে নেবো। তো ভিউয়ার্স দেখেন অলরেডি আমার বাগারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডাউলের ভিতরে ঢেলে দিচ্ছি, বাগারটাকে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে আমার আর কিছু লাগবে না। আমি বাগারটা দেওয়ার পরে প্রায় এক থেকে দুই মিনিট জাল করে নেব। জাল করে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডাউলটা কিন্তু একটু লুজ লুজ থাকবে, কারণ যখন ডাউলটা ঠান্ডা হয়ে যাবে তখন অলরেডি ডাউলটা একটু গাঢ় গাঢ় ভাব হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার ডাউলটা একদম পারফেক্ট ভাবে দেখেন রান্না হয়ে গিয়েছে। আমার লবণ টবণ ঝাল সব এভরিথিং ওকে হয়ে গিয়েছে। এখন আমি দুই থেকে দেড় থেকে দুই মিনিট পর্যন্ত একটু ঢেকে দিয়ে, তো আমার দুই মিনিট পরে আমি ফিরে আসছি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিই। আমি একটা বাটির ভিতর ডাউল মুড়িঘন্টটাকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ইয়ামি আর টেস্টি হয়েছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনারা যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটা দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে একটা লাইক করবেন। তা আমি আশা করি আপনারা এই পদ্ধতিতে এই মাসকলের ডাউল দিয়ে আর যে কোনো মাছের মাথা দিয়ে সুন্দর করে রান্না করে পরিবেশন করে মানে খেতে পারেন। কত সহজেই দেখেন আমি এই রান্নাটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।